যে ইন্টারলকগুলো, এগুলো কিন্তু খুবই মজবুত এবং টেকসই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলাতে ব্যবহার করা হয় সিলেকশন, পাথর, সিমেন্ট, কেমিক্যাল। আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য যে কোনো কালারিং, আপনারা যেই কোনো কালারিং চান, ওই কালারিং আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, BMS Autoblock YouTube channel ও ফেসবুক পেজে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে আমি আমাদের নতুন একটি প্রোডাক্ট, যেটা হলো ইন্টারলক সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব। তো আমাদের ইন্টারলকগুলো, এগুলো আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য, অর্থাৎ রাস্তাঘাট এবং উঠানের জন্য ব্যবহার করতে পারেন। এগুলো খুবই টেকসই এবং মজবুত। তো আগে আমরা এটার সাইজ সম্পর্কে জেনে নেই। আসলে আমাদের ইন্টারলকের সাইজটা আমরা জেনে নেই। এই যে দেখতে পাচ্ছেন, সাইজটা দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে ইন্টারলকটার সাইজটা পাবেন আপনারা 120 এমএম, অর্থাৎ 22 সেন্টি, হ্যাঁ, 220 এমএম, সরি, 220 এমএম আপনারা পেয়ে যাবেন। আর এভাবে যদি আপনারা ইন্টারলকটা দেখেন, তাহলে এভাবে পাবেন আপনারা, অর্থাৎ 120 এমএম। এভাবে পাবেন 120 এমএম, এভাবে পাবেন 220 এমএম। আর এভাবে আপনারা পাবেন আমাদের ইন্টারলকটা, এভাবে আপনারা পাবেন 80 এমএম। এভাবে আপনারা 80 এমএম অর্থাৎ 8 সেন্টি পেয়ে যাবেন। যে দর্শক শ্রোতা, আমাদের যে ইন্টারলকগুলো, এগুলো কিন্তু খুবই মজবুত এবং টেকসই। এই যে দেখতে পাচ্ছেন, এগুলাতে ব্যবহার করা হয় সিলেকশন, পাথর, সিমেন্ট, কেমিক্যাল। সিলেকশন, পাথর, সিমেন্ট, কেমিক্যালের মাধ্যমে আমরা আমাদের এই ইন্টারলকগুলো বানিয়ে থাকি, যেগুলো ইনশাল্লাহ আপনারা সৌন্দর্য বর্ধনের জন্য যে কোনো কালারিং, আপনারা যেই কোনো কালারিং চান, ওই কালারিং আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে সাধারণ নর্মাল যেই ইন্টারলকটা আছে, এই যে ইন্টারলকটা আছে, এই ইন্টারলক থেকে ওই কালারিংটা একটু কস্টিং বেশি পড়বে। হ্যাঁ, কালারিং ইন্টারলকটা একটু কস্টিং বেশি পড়বে। আর আপনারা অবশ্যই যাদের ইন্টারলক লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। আপনারা গুগল ম্যাপে এবং ইউটিউবে, ফেসবুকে আপনারা আমাদের ডিটেলস পেয়ে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন 3 হোল বিশিষ্ট হলো ব্লক, যেগুলো আমরা অটো মেশিনে, সম্পূর্ণ অটো হাইড্রোলিক মেশিনে আমরা বানিয়ে থাকি। যে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে ভালো কোয়ালিটির হলো ব্লক পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের হলো ব্লক দিয়ে করা বিভিন্ন সাইডের আমরা গাঁথনিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হলো ব্লকটা কিন্তু খুবই প্রাচীন এবং উন্নত বিশ্বে হলো ব্লক ইউজ হয়ে থাকে দেওয়াল এবং যত ধরনের ওয়ালের গাঁথনি আছে সব ধরনের গাঁথনিতে। এবং আমাদের কাছে পেয়ে যাবেন সলিড ব্রিক্স, ইট সাইজ পাকা সলিড ব্রিক্স ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যাদের ভালো কোয়ালিটির ব্লক এবং সলিড ব্রিক্স ও ইন্টারলক লাগবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।